হায় রে KKR টিম, তোরা এই ম্যাচটা হেরে গেলি। KKR ফ্যানেরা মুখ দেখাবে কি করে ভাই? IPL ইতিহাসের সব থেকে লোয়েস্ট রান ডিফেন্ড হলো আজকে, মানে একশো এগারো রান করেও যে কোনো টিম জিততে পারে, হয়তো IPL ইতিহাসে এর আগে কখনোই এমন ঘটনা ঘটেনি বা কেউ কল্পনাও করেনি যে পাঞ্জাব আজকে একশো এগারো রান করে ম্যাচটা হেরে যাবে। পঁচানব্বই রানে কলকাতা অল আউট। ভাই ভাবলেই অবাক লাগছে যে কলকাতা এই ম্যাচটা কীভাবে হারলো। লাস্ট পর্যন্ত আমাদের দমদমের রাসেল মণ্ডল নিয়ে গিয়েছিল টেনে টেনে, কিন্তু রাসেল মণ্ডলও কিছু করতে পারলো না। তার কারণ সে পারবে না, কারণ সে কখনোই ম্যাচ ফিনিশ করতে পারেনি। কলকাতা তাকে জোর জবরদস্তি করে বয়ে টেনে নিয়ে যাচ্ছে। তার আগে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আইয়ার এরা এদের এরাও কোনো দায়িত্ব নেয়নি। ভাই একশো এগারো রান, এ তো এমন না যে দুশো এগারো রান। কলকাতা আজকে এমন পর একের পর এক যখন উইকেট দিচ্ছিল, ভাবছিলাম যে ভাই কলকাতার কি দুশো এগারো রান চেস করতে হবে? একশো এগারো রান কলকাতা চেস করতে পারলো না এত ভালো একটা টিম নিয়ে। আজকে জিতলেই হয়তো টপ টুতে পৌঁছে যেত, কিন্তু কলকাতার একই অবস্থা বাজে। এত ভালো একটা টিম নিয়ে ভাই তোমরা একশো এগারো রান করতে পারছো না, একটা লজ্জার বিষয়। কিন্তু আজকে ভেবেছিলাম ভাই কলকাতার প্রাক্তন ক্যাপ্টেন Shreyas Iyer ভার্সেস পাঞ্জাবের বর্তমান ক্যাপ্টেন Shreyas আয়ারের মধ্যে একটা ব্যাটেল হবে, কলকাতা ভার্সেস কলকাতার একটা ব্যাটেল হবে। কিন্তু ভাই এই ব্যাটেলে যখন প্রথম ইনিংসে পাঞ্জাব একশো এগারো রান করে, তখন তো হেসে খেলেই রানটা চেস করে দেওয়া উচিত ছিল ভাই কলকাতা। ভাই বারো থেকে তেরো ওভার খুব বেশি হলে এই ম্যাচটা যেত, কিন্তু তোমরা কী করলে পঁচানব্বই রানে অল আউট হয়ে গেলে। তোমরা তো দেখছি ভাই আমাদের চেন্নাই টিমের থেকে অধম ভাই। আমাদের চেন্নাই টিম তাও তো মানে একশো তেরো রান করেছিল, তোমরা ভাই আজকে পঁচানব্বই রানে অল আউট হয়ে গেলে। ভাই এটা লজ্জা, কলকাতা ফ্যানদের জন্য লজ্জা। কলকাতার মতো একটা শক্তিশালী দল পাঞ্জাবের মতো একটা টিমের বিপক্ষে প্রথমে এত ভালো বোলিং করলো। তোমরা সুনীল নারায়ণ, তোমরা হর্ষিত রানা, তোমরা বরুণ চক্রবর্তীর কন্ট্রিবিউশনটা তোমরা মাটিতে মিশিয়ে দিলে আজকে। তারা কত ভালো বল করে পাঞ্জাবকে একশো এগারো রানে অল আউট করে দিয়েছিল। তারা আর কি করবে এর থেকে? আর তোমরা একশো এগারো রান চেস করতে পারলে না, পঁচানব্বই রানে অল আউট হয়ে গেলে। এর থেকে লজ্জা কিন্তু কলকাতা টিমের মধ্যে, কলকাতা টিমের আর হতে পারে না যে তারা একশো এগারো রান চেস করতে পারলো না। IPL ইতিহাসের সবথেকে লোয়েস্ট টোটাল একশো এগারো রান ডিফেন্ড করে ম্যাচটা জিতলো পাঞ্জাব কিংস। পাঞ্জাবের অসাধারণ যুজবেন্দ্র চাহেল আজকে ব্রিলিয়ান্ট বোলিং করলো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সময় উইকেট নিল। Shreyas আয়ারের ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্সি। মোট কথা কলকাতা আজকের ম্যাচটা হাতে করে পাঞ্জাবকে দিয়ে দিয়েছে, ভাই নে তোরা, আমরা একশো এগারো রান করবো না, আমরা ম্যাচ জিতবো না। একটা জিত ম্যাচ কলকাতার পাঞ্জাব কেড়ে নিল। বন্ধুরা কলকাতার দমদমের রাসেল মণ্ডল কলকাতাকে ম্যাচ জেতাতে পারলো না। এই রাসেল মণ্ডলের মতো প্লেয়ারদের যতদিন কলকাতা টেনে নিয়ে যাবে ততদিন কলকাতার অবস্থা এমনই হবে। এই হারের দায় তোমরা কাকে দেখছো? কলকাতা কী জন্য হারলো বন্ধুরা? মতামত কমেন্ট সেকশানে অবশ্যই দেবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করবে।